Hi everyone, welcome to Learner Bhaiya YouTube channel. আমরা অলরেডি দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্বের প্রথম পর্ব আমরা করে নিয়েছি এবং আজকে তার দ্বিতীয় পর্ব আলোচনা করব, অর্থাৎ পার্ট নাম্বার টু। আমরা পার্ট নাম্বার ওয়ানে মেনলি উদ্ভিদের চলন ও গমন এবং উদ্ভিদ হরমোনের কিছু প্রশ্ন উত্তর আলোচনা করেছি। আজকে তারপর থেকেই উদ্ভিদ হরমোনের আরও কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আজকে আলোচনা করব। চলো শুরু করা যাক। তোমরা সবাই দেখতে পাচ্ছ থাম্বনেল। চলো প্রথম প্রশ্ন হলো, অক্সিনের রাসায়নিক উপাদানগুলি হলো option A carbon, nitrogen, oxygen, chlorine, option B carbon, hydrogen, oxygen, nitrogen, option C carbon, hydrogen, oxygen, nitrogen, sulphur এবং অপশন ডি কোনোটি নয়। তাহলে কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি যে রাসায়নিক সংকেত যদি আমরা জানা থাকে তাহলে এর উপাদানগুলি আমরা ইজিলি লিখতে পারবো। তাহলে আমরা কি জানি অক্সিজেনের রাসায়নিক সংকেত, রাসায়নিক সংকেতটা কি ছিল? C ten C ten H nine O two N. তাহলে রাসায়নিক উপাদানগুলির মধ্যে কি কি আসছে? কার্বন আসছে, হাইড্রোজেন আসছে, অক্সিজেন আসছে এবং নাইট্রোজেন আসছে। তাহলে দেখা যাক কোনটা অপশন মিলছে, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন। তাহলে অপশন বি is correct. এবং এটা মনে রাখার জন্য একটা ট্রিক্স মনে করতে পারো, C H O N, chons. আরো অন্যরকম ভাবেও তোমরা মনে রাখতে পারো, কোনো অসুবিধা নেই, এমনি তোমাদের সহজের এটা আমি বললাম। চলো পরবর্তী কোশ্চেন হলো, অ্যান্সারও তোমাদের পিডিএফ এ প্রিন্টেড ফর্মে আমি দিয়ে রেখেছি তোমাদের সুবিধার্থের জন্য। পরবর্তী কোশ্চেন, অগ্রস্ত প্রকটতায় কোন হরমোন ভূমিকা পালন করে? অগ্রস্ত প্রকটতা কি, আগে এটা আমরা ভালো করে জেনে নিই। আমরা হয়তো অনেকে ভাষা বুঝতে পারি না। অগ্রস্ত প্রকটতা বলতে বোঝায় কোনো একটা প্লান্ট বা উদ্ভিদ আছে, ও শুধু লম্বায় বড় হবে, তার মানে আগে যা সাইজ ছিল তার থেকে আরো বড় সাইজ হবে, কিন্তু মোটা হবে না, শুধু লম্বায় বড় হবে। এটাকে বলা হয় অগ্রস্ত প্রকটতা বা এপিক্যাল ডোমিনেন্স। সে লম্বায় শুধু বড় হবে, কিন্তু চওড়ায় বড় হবে না, মোটা হবে না। তাহলে লম্বায় বড় করতে কোন হরমোনের ভূমিকা পালন করে? তাহলে আমরা দেখি অপশনগুলি অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন, কোনোটি নয়। তাহলে আমরা অপশনগুলি যদি ভালো করে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কারেক্ট অ্যান্সার হচ্ছে অক্সিন। মনে রাখার একটা উপায় হতে পারে যে ওয়া দিয়ে হচ্ছে অগ্রস্থ প্রকটতা আর ওয়া দিয়ে হচ্ছে অক্সিন। কারেক্ট অ্যান্সার হচ্ছে এ। চলো পরবর্তী কোশ্চিন, কোন হরমোন দ্বারা ট্রপিক চলন নিয়ন্ত্রণ হয়? ট্রপিক চলন আমরা অলরেডি পড়ে নিয়েছি, উদ্ভিদের চলন ও গমন ওখানে। তো ট্রপিক চলন কোন হরমোন ভূমিকা পালন করে ট্রপিক চলনে? তাহলে option A auxin, gibberellin, cytokinin সবটি। বলো তোমরা কোনটি কারেক্ট অ্যান্সার? কি হবে? অপশন এ না বি না C? Option A is the correct answer, কারণ ট্রপিক চলন হচ্ছে এই অক্সিনের ভূমিকা, এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে ট্রপিক চলনে। পরবর্তী কোশ্চেন, একটি প্রকল্পিত হরমোনের নাম বলো যেটি গাছের ফুল ফোটায়। এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা সবাই কিন্তু সবারই চোখে পড়বে না, কিন্তু এটা কোশ্চেনটা একটু একটু কর্নার থেকে করা হয়েছে বইয়ের, যেটা সবার চোখে পড়বে না কোশ্চেনটা কিন্তু। বলো কি হবে answer? Auxin, gibberellin, cytokinin, florigen. প্রকল্পিত হরমোন বলেছে, প্রকল্পিত হরমোন। প্রকল্প মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা প্রকল্পিত হরমোন। তো আমরা তো এমনি জানি এটা হচ্ছে উদ্ভিদ হরমোন, এই তিনটে অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন, এগুলো হচ্ছে উদ্ভিদ হরমোন, তিন প্রকার, এটা অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন। এখানে প্রকল্পিত হরমোনটির নাম হলো ফ্লোরিজেন, যেটা গাছের ফুল ফোটাতে সাহায্য করে। অ্যান্সার হবে ডি। পরবর্তী কোশ্চেনটি হলো একটি গ্যাসীয় হরমোন যেটা ফল পাকাতে সাহায্য করে। বলো তোমরা অ্যান্সার বলো এটার। খুব ইজি কোশ্চেন তোমাদের একদম বই থেকেই, এবং এটা খুব পপুলার কোশ্চেন, সবাই পারবে আশা করি। Option A ethylene, option B auxin, option C gibberellin, option D cytokinin. বলো কি হবে অ্যান্সার? এর অ্যান্সার হবে এ, ইথিলিন হচ্ছে একটা গ্যাসীয় হরমোন যেটা ফল পাকাতে সাহায্য করে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটাও। তাহলে এ হবে কারেক্ট অ্যান্সার। পরবর্তী কোশ্চেনটি হলো বীজবিহীন ফল সৃষ্টি হওয়াকে কি বলে বলো দেখি, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। বীজবিহীন ফল সৃষ্টি হওয়াকে কি বলে? মানে এমন একটা প্রক্রিয়া যার যার ফলে যে ফলটা সৃষ্টি হবে সে ফলটাতে কি হবে না, বীজ থাকবে না, তার মানে বীজবিহীন ফল। সেটা সেই প্রক্রিয়াটাকে বলা হয় পার্থেনোকার্পি। সেই প্রক্রিয়াটাকে বলা হয় পার্থেনোকার্পি। তার মানে অপশন হবে বি, কারেক্ট অ্যান্সার হবে বি, পার্থেনোকার্পি। একটা যদি এখানে একটা কোশ্চেন অ্যাড করলে করা যায়, তাহলে বীজবিহীন ফল সৃষ্টি হওয়াকে তো পার্থেনোকার্পি বললো, কিন্তু কোন হরমোনের ভূমিকা আছে বলো দেখি, তোমাদের কাছে কোশ্চেন, কোন হরমোনের ভূমিকা আছে এখানে? পার্থেনোকার্পিতে কোন হরমোনের ভূমিকা আছে তোমরা কমেন্ট করে জানাও। এবং অন্যান্য অপশনগুলো আমি বলে দিচ্ছি। পার্থেনোজেনেসিস কি? যদি কোনো একটা অর্গানিজম সৃষ্টি হওয়া উইদাউট ফার্টিলাইজেশন, মানে নিষেক ছাড়াই যদি কোনো একটা অর্গানিজম তৈরি হয় তখন তাকে পার্থেনোজেনেসিস বলে। আর বীজবিহীন ফল সৃষ্টি হওয়াকে পার্থেনোকার্পি বলে। এবং সালোক সংশ্লেষ তো এটা আলাদা প্রক্রিয়া, যে সূর্যালোক সূর্যালোকের উপস্থিতিতে যে উদ্ভিদ খাদ্য তৈরি করে সেটা হচ্ছে সালোক সংশ্লেষ। এটা আমরা পরবর্তীতে আমরা আলোচনা করব ডিটেলসে। এখন এই পর্যন্তই। পরবর্তী কোশ্চেন হলো জিব্বেরেলিন হরমোন কে কোথা থেকে আবিষ্কার করেছিলেন বলো? সবাইকে এটা অ্যান্সার দিতে হবে কিন্তু, কমেন্ট করো কে কে পেরেছো। জিব্বেরেলিন হরমোন কে কোথা থেকে আবিষ্কার করেছিলেন? ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, সম্পূর্ণ তোমাদের বই থেকেই। এবং মাধ্যমিকে কিন্তু দেখবা তোমরা আমার এই কোশ্চেন সিরিজ থেকে একদম নাইনটি পার্সেন্ট কোশ্চেন হুবহু পড়বে, এটা আমার গ্যারেন্টি। বলো এবার অ্যান্সার কি হবে? চার্লস ডারউইন, বিজ্ঞানী ভেন্ট, কুইরোসোয়া, জিব্বেরেলা ফুজিকুরা নামক ছত্রাক থেকে কোনোটি নয়। তাহলে আমরা একটু যদি জেনে নিই চার্লস ডারউইন কি করেছিল। চার্লস ডারউইন করেছিল যে উদ্ভিদ দেহে হরমোনের উপস্থিতি লক্ষ্য করেছিল চার্লস ডারউইন। এবং বিজ্ঞানী ভেন্ট অক্সিন, আমরা অলরেডি পড়ে নিয়েছি, বিজ্ঞানী ভেন্ট অক্সিন আবিষ্কার করেছিল জৌ নামক প্লান্ট থেকে অক্সিন। এবং কুইরোসোয়া হচ্ছে বিজ্ঞানী কুইরোসোয়া জিব্রেলা ফুজিকুরা নামক ছত্রাক ফানজাই ছত্রাক থেকে আবিষ্কার করেছিল এই জিব্রেলিন হরমোনটাকে। তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সি, সি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো, না বুঝতে পারলে কমেন্ট করবে, অবশ্যই বলবে, পরবর্তী আমি লেকচারে তোমাদের কনফিউশনটা দূর করে দিব কিন্তু। ঠিক আছে, চলো আগে বাড়া যাক।
প্রাকৃতিক জিব্রেলিন হরমোনের উদাহরণ দাও। এগুলো তো মোস্ট অফ the student কি হয়, কনফিউশনে পড়ে যায়, কোনটা প্রাকৃতিক হরমোন, কোনটা কৃত্রিম হরমোন, এগুলা প্রচুর কনফিউশন করে, সব সবারই ক্ষেত্রে এটা হয়। কিন্তু এগুলা মনে রাখার জন্য কিছু সহজ উপায় যদি আমরা ই করে রাখি তাহলে অত সহজে আমরা ভুলবো না। যেমন আমি একটু তোমাদের মনে রাখার জন্য একটু বলে দিতে পারি যে কি সহজ উপায়, সেটা হলো যেমন প্রাকৃতিক হরমোন বলছে, তার মানে কি, আমি আগে অ্যান্সার করে দিই, তারপর আমি বলছি মনে রাখার কি উপায়। তো অপশনগুলো হচ্ছে gibberellic acid, acetic acid, uniconazole এবং কোনোটি নয়। তাহলে এর কারেক্ট অ্যান্সার হবে কিন্তু প্রাকৃতিক, তার মানে কারেক্ট অ্যান্সার হবে এ, কারেক্ট অ্যান্সার হলো এ। এটা তোমরা মনে রাখতে পারো এভাবে, পাজি, পাজি মানে কি, অথবা পাজি বা প্রাজি তোমরা মনে রাখতে পারো। কেন পাঞ্জাবিদের বড় ভাইদের পাঞ্জাবিরা পাজি বলে, সম্মানার্থে তাদের পাজি বলে, ওভাবে মনে রাখতে পারে পাজি। এখানে প্রাকৃতিকের প আর এখানে জিব্রেলিক অ্যাসিডের জি, পাজি। তার মানে কি হলো, ও দুটা দুটা শব্দের প্রথম অক্ষরটা নিয়ে পাজি, তার মানে কি প্রাকৃতিক যদি জিব্রেলিন জিজ্ঞাসা করে তাহলে আমরা কি বলে দেবো, এ প্রা থেকে প্রাকৃতিক, প্রাকৃতিক আর জি থেকে হচ্ছে জিব্রেলিক অ্যাসিড। তাহলে আমরা এটা মনে রাখতে পারি। পরবর্তী কোশ্চেনটি হলো, এবার দেখো ফের সেম কোশ্চেন সেম জায়গা থেকে করছে, কৃত্রিম জিব্রেলিন হরমোন। তাহলে প্রাকৃতিক হরমোন আমরা মনে রাখার একটা উপায় বললাম, তাহলে কৃত্রিম হরমোনটা কিভাবে মনে রাখবো আগে অ্যান্সার করে নিই। দেখো option A uniconazole, option B daminozide, option C উভয় এবং অপশন ডি কোনোটি নয়। বলো তোমরা কি হবে অ্যান্সার, বলো, কমেন্ট করো, কমেন্ট করো, অ্যান্সার কমেন্ট করো, কি হবে, রেসপন্স করো, কি হবে এটা অ্যান্সার। এটার অ্যান্সার হবে ইউনিকোনাজল, এটাও হচ্ছে প্রাকৃতিক, এটা কৃত্রিম, এবং ড্যামিনোজাইড এটাও হচ্ছে কৃত্রিম। তার মানে এটার অ্যান্সার হয়ে যাবে সি, কারেক্ট অ্যান্সার হবে সি। পরবর্তী কোশ্চেনটি হলো।